নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো আজকের বন্ধু যে টপিকটার উপরে কথা বলবো, তো সেই টপিকটা হলো যে পাখির ঘরে বা আমাদের কেজের মধ্যে যে রাত্রিবেলা লাইট জ্বালানো উচিত না উচিত নয়। এবং আমরা অনেকেই জানি যে পাখির ঘরে অনেকেই লাইট জ্বেলে রাখে বা অনেকে জ্বালে না। তো এই বিষয়টার উপরে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে বন্ধুরা যে পাখির ঘরে আমরা লাইট জ্বালবো কি জ্বালবো না। তো সেই টপিকের ওপর আজকের কথা বলবো। তো প্রথমে বলি বন্ধু যে পাখির ঘরে আমি বলবো যে পাখির ঘরে রাত্রিবেলা লাইট না জ্বালানোটাই ভালো। তো না জ্বালানোটা ভালো, তার কারণ হচ্ছে বন্ধুরা এটা একটা প্রকৃতির জীব। তো প্রকৃতির জীব, এদের একটা ন্যাচারালি যে ব্যাপারটা থাকে যে পাখিরা সকাল হলে খাবার সংগ্রহ করতে বাইরে বেরিয়ে পড়ে এবং সন্ধে হলে ওরা যে যার বাসায় ফিরে যায়। তো যেহেতু আমরা এটাকে কেজে পালন করেছি বা আমাদের মতো করে এদেরকে পুষছি, তো তার কারণে কি করি আমরা, দেখতে সুন্দর লাগবে রাত্রিবেলা লাইট জ্বেলে রাখলাম, কালারফুল বার্ড খাঁচার মধ্যে দেখতে ভালো লাগলো, দেখলাম, বা রাত্রে গিয়ে দেখলাম কি করছে, খুব চেঁচামেচি করছে, উড়ে বেড়াচ্ছে, দেখতে আমাদের সুন্দর লাগে। কিন্তু বন্ধুরা আমাদের স্বার্থের জন্য কিন্তু পাখিদেরকে আমি ক্ষতি করে দিচ্ছি আমরা। তো কেন কীভাবে ক্ষতি করছি বন্ধুরা, যে লাইট যদি আমরা রাতে জ্বালিয়ে রাখি বন্ধু, তা ওরা কিন্তু ওদের এনার্জিটা লস হয়ে যাবে। সারা রাত যদি ওরা চেঁচামেচি করে, উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, তো সেখানে কিন্তু আমরা সকালবেলা যখন গিয়ে ওদেরকে খাবার দিতে যাব, যে দেখব যে পাখিরা কিন্তু অ্যাক্টিভ নেই বা পাখিরা ভালো ওড়াউড়ি করতে পারছে না, চুপ করে দেখবেন যে লাঠির ওপরে বা দাঁড়ের দাঁড়ের ওপরে চুপ করে বসে থাকবে। তো আমরা তখন কিন্তু বুঝতে পারবো না কোনটা সুস্থ পাখি আর কোনটা অসুস্থ পাখি। এটা আমাদের একটা সমস্যা হয়ে থাকে। তো আমি এই অভিজ্ঞতা আমার আছে বা আমরা আমি করেছি অনেক সময় আগে, দেখেছি যে একটা প্রবলেম তৈরি হয় যে সারা রাত যেহেতু ওরা ঘোরাঘুরি করছে লাইটের মধ্যে, তো সকালবেলা ওরা একটু ঝিমিয়ে বসে থাকে। তো তখন দেখবেন যে অ্যাক্টিভ নেই, দেখতেও ভালো লাগবে না আপনার যে সকালবেলা পাখি ঘুরছে না, তো এটা একটা খারাপ লাগে। আর বন্ধুরা দানা যেটা আমরা দেবো, তো দানাটা আমাদের একটু বেশিই খাবে, যেহেতু আমরা চব্বিশ ঘন্টা দানা দিয়ে রাখি, কিন্তু ওরা খায় হচ্ছে সন্ধ্যে পর্যন্ত। যদি লাইটটা আমরা সন্ধ্যের পরে জ্বেলে রাখি সারা রাত, তাহলে সারা রাত ওরা দানা খাবে, ঘুরে বেড়াবে। তো দানা কিন্তু বেশি ইউজ হবে। আমাদের একটা ভুল ধারণা আছে বন্ধু, কি না পাখির ঘরের হাড়ের ভেতরে যদি বাচ্চা থাকে, আমরা ভাবলাম যে দানা জল রাত্রে দিয়ে দিলাম এবং পাখিগুলো খাবে এবং বাচ্চাগুলোকে খাওয়াবে, আমার বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। তো বন্ধু এটা কিন্তু ভুল ধারণা। রাত্রের বেলা ওরা যত খাবার খাবে তার উপরে কিন্তু ডাইজেস্টের একটা প্রবলেম তৈরি হয়, পাখির বাচ্চারও ক্ষেত্রে বলুন আর পাখির ধাড়িগুলোর ক্ষেত্রে বলুন, একটা ডাইজেস্টের প্রবলেম শুরু হয়। তো অর্থাৎ আমরা লাইটটা যদি না জ্বালাই তাহলে কিন্তু খুব উপকার হবে। ওরা একটা ওরা যেহেতু প্রকৃতির জীব, ওরমভাবেই ওরা মানুষ, যে সন্ধে হয়ে গেলেই ওরা চুপচাপ বাসায় বসে যাবে, যে যার জায়গায় বসে যাবে, আবার সকাল হলে খাবার খাবে। তো তারপরে যেটা আসে যে আমি যদি লাইটটা জ্বালিয়ে রাখি বন্ধু, যে সারা রাত আমি লাইটটা জ্বালিয়ে রেখেছি, ওরা সারা রাত চেঁচামেচি করছে, দেখবেন যে পাখি কিন্তু একটা উইকলি একটা মানে উইক হয়ে যাবে।
পাখি কিন্তু দুর্বল হয়ে যাবে। দিনের পর দিন যদি ওরকম ওরা রাত জেগে থাকে, না ঘুমায়, রেস্টের তো একটা প্রয়োজন আছে পাখির, পাখির তো একটা রেস্টের প্রয়োজন আছে, সবার রেস্টের প্রয়োজন আছে, তো পাখিদেরও একটা রেস্টের প্রয়োজন আছে। তো আমরা যদি চব্বিশ ঘন্টায় যদি ওরা আলোর মধ্যে থাকে তাহলে ওরা রেস্টটা কখন নেবে? রেস্ট নিতে পারবে না। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু পাখিগুলো কিন্তু হেলথটা নষ্ট হয়ে যাবে বন্ধু। আস্তে আস্তে দেখবেন যে হেলথ নষ্ট হয়ে যাচ্ছে, ডিম বাচ্চার ওপরেও কিন্তু প্রভাব পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু লাইটটা আমি বলবো জ্বালিয়ে না রাখাই ভালো। এবার একান্ত যদি কেউ লাইটটা জ্বালিয়েই রাখে, আগে থেকে অনেকে পাখির ঘরে লাইট জ্বালিয়ে রাখে, আমরা কি করি, হঠাৎ করে মনে হলো রাত্রির নটা দশটা বেজে গেছে, চলো লাইটটা বন্ধ করে দিই। তো এটা কিন্তু খুব খারাপ বন্ধু। হঠাৎ করে আমরা লাইটটা বন্ধ করে দিলাম, এবার পাখিগুলো মনে করুন যে কোনো পাখি ডিমে আছে, কোনো পাখি হয়তো বাচ্চাকে এমার্জেন্সি তখন হয়তো খাওয়াচ্ছে, বা কোনো পাখি নিচে নেমে খাচ্ছে, হঠাৎ যদি আমরা লাইটটা বন্ধ করে দিই তাহলে ঘরটা অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হয়ে গেলেই কিন্তু পাখিগুলো কিন্তু এখানে ওখানে উড়ে উড়ে উড়বে, হুটোপাটা করবে, একটা ছটপট করবে। তো সেই ক্ষেত্রে কী হবে, অনেক সময় বাচ্চা ভাঁড় থেকে পড়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আবার ডিম অনেক সময় ভাঁড় থেকে পড়ে যায়। ওরা তো আচমকায় ওরা বুঝতে পারবে না, কিছু দেখতে পাচ্ছে না, হুটোপাটা করবে, ছটপট করবে, তাতে কিন্তু পাখির একটা ক্ষতি হয় এবং পাখির কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাক হয়ে যায় ভয়েতে, মানে বুঝতে পারছে না, হঠাৎ করে হার্ট অ্যাটাকও পর্যন্ত পৌঁছতে পারে পাখি, কিন্তু বলে দিলাম। তো হঠাৎ করে লাইটটা এরকম বন্ধ করবেন না। যদি মনে হয় যে পাখির ঘরে লাইট একান্তই জ্বালিয়ে রাখতেন বা রাখছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক কাজ করতে পারেন, জিরো লাইট জ্বালাতে পারেন। একটা ছোট্ট জিরো লাইট পাওয়া যায়, তো একটা জিরো লাইট ইউজ করতে পারেন। ছোট্ট জিরো লাইট ইউজ করলে কী হবে, মৃদু আলো, হালকা আলো পাখির ঘরে জ্বলবে, পাখিগুলো জাস্ট নিজেদের নিজেদেরকে দেখতে পাবে, অত কিন্তু চেঁচামেচি ওড়াউড়ি করতে পারবে না। তো সেটা আমার বলবো বেস্ট হবে। এবং কেউ যদি ভাঁড় থেকে আচমকায় বেরিয়ে যায়, সে কিন্তু ঠিক তার ভাঁড়টায় গিয়ে ঢুকতে পারবে বা ভয় পাবে না, তো সেটা করতে পারেন। এবং আর একটা সুবিধা আছে জ্বালিয়ে রাখার ক্ষেত্রে কী হয় যে আমি আমার পাখির ঘরে লাইট জ্বালিয়ে রাখি বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতেও পাচ্ছেন যে আমার পাখির ঘরে কিন্তু লাইট জ্বলছে, কিন্তু এই লাইটটা আমি নটার পরে চেঞ্জ করে একটা জিরো লাইট জ্বালিয়ে দেবো। তো তখন কিন্তু মৃদু আলো থাকবে এবং পাখিগুলো কিন্তু ভয়ও পাবে না, যে যার জায়গায় বসে থাকবে। অর্থাৎ অনেক সময় কী হয় বন্ধু, আমাদের অনেকের আউটডোরে কেস থাকে, কলোনি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু লাইটটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু মৃদু লাইট, বলবো না যে বেশি হেভি লাইট দিতে হবে, তাহলে কিন্তু সমস্যা হবে, পাখি ঘুমোতে পারবে না। কিন্তু মৃদু লাইট দিলে পাখিটা ঘুমোবে। তো সেখানে কী হবে যে হঠাৎ মনে করুন কোনো জীবজন্তু পাখির খাঁচার কাছে এলো, অনেক সময় কী হয় দেখবেন আমাদের যে বদ্রি পাখি আছে দেখবেন তারের জালেতে বসে থাকে, কিছু কিছু পাখি দেখবেন জালেতে বসে থাকে, ওরা দাঁড়াতে বসে না, তো জালে বসে থাকে। তো যখন দেখবেন ইঁদুর বা বিড়াল এসে যদি আঁচড় মারে তাহলে কিন্তু পাখিটার ক্ষতি হয়ে যাবে। বা অনেক সময় দেখেছেন যে ইঁদুররা পাখিদেরকে কেটে দিচ্ছে, পা কেটে নিয়ে যাচ্ছে, তো এটা কিন্তু সেই জন্য ওরা দেখতে পাচ্ছে না, চুপচাপ বসে আছে, আচমকা এসে পাখিটাকে ধরে নিল। তো যদি মৃদু লাইটটা জ্বলে বন্ধু, ওরা কিন্তু নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবে। যে মৃদু লাইটটা জ্বলে ওরা দেখতে পারবে, কিছু এলে কিন্তু হঠাৎ করে ওরা উড়ে চলে যাবে, অপরদিকে গেলে কিন্তু ওরা নিজেকে প্রোটেক্ট করতে পারবে, নিজের কিন্তু ওরা মোটামুটি কিছু না হয় নিজেকে মোটামুটি ও বাঁচিয়ে নিতে পারবে। তো অর্থাৎ মৃদু লাইট কিন্তু রাখা একটা জরুরি, বিশেষ করে আউটডোর কেজগুলোতে বা আউটডোর কলোনিগুলোতে।
তো সেক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, তো এইটা আপনারা ইউজ করলে খুব ভালো হয়, যে মৃদু লাইট, জোরে লাইট জ্বালাবেন না। আরেকটা বন্ধু, যেখানে আমরা লাইট জ্বালিয়ে রাখি, হঠাৎ করে কি হয় যে শীতকালে আমরা অনেকেরই দেখবেন পাখির ঘরে যে আমরা লাইট জ্বালিয়ে রাখি, যেটা হিটের জন্য, লাইটের জন্য পাখির ঘরটা গরম হয়। তো বন্ধু ওই লাইটটাও কিন্তু সারা রাত জ্বালিয়ে রাখার কোনো দরকার নেই। তো যদি অত্যধিক ঠান্ডা পড়ে যে আমরা লাইটটা জ্বালিয়ে রাখি, দেখবেন যে আমরা প্লাস্টিক দিয়ে কেজটাকে ঘিরে রাখি বা কলোনিটাকে ঘিরে রাখি, তো ভেতরে যদি আমরা গরম হিটের জন্য লাইট জ্বালি, তো বেশ কিছুক্ষণ জ্বালার পরে নটা বা সাড়ে নটা দশটা পর্যন্তও যদি আমরা জ্বেলে রাখি রাত্রিবেলা, তো তারপরে যদি লাইটটা অফ করে একটা জিরো লাইট লাগিয়ে দিই, দেখবেন যে বন্ধু ঘরটা গরমও থাকবে আর গরম হাওয়াটা বাইরে বেরোতে পারবে না, যেহেতু প্লাস্টিক দিয়ে আমরা ঘিরে রাখবো। তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, মৃদু লাইটটা জ্বালিয়ে রাখলেন কিন্তু সারা রাত ওরা কিন্তু রেস্ট নিতে পারবে, পাখিগুলোর স্বাস্থ্যটাও ভালো থাকবে বন্ধুরা। আর হঠাৎ করে দেখবেন যে বড় লাইট বন্ধ করে দিলে পাখিগুলো হঠাৎ করে ভয় পেয়ে ছটফট করবে। আর অন্ধকারে থাকলেও দেখবেন বন্ধুরা অনেক সময় কী হয়, পাখির ঘরটা পুরো অন্ধকার করে রেখেছি, তো সেখানে যদি কোনো ইঁদুর বা কিছু যদি ঢুকে যায় খাঁচার ভেতরে, দেখবেন হঠাৎ করে পাখিগুলো ছটফট করা শুরু করে দিয়েছে, এখানে ওখানে ছটফট করে গোড়াগড়ি করবে, কেউ ভাঁড় থেকে বেরিয়ে যাবে, কেউ হঠাৎ ডিমে বসে থাকা পাখি যদি ভাঁড় থেকে বেরিয়ে যায়, দেখবেন যে ডিম ফিম সব ছড়িয়ে বাইরে পড়ে গেল। তো এখানে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায়। অর্থাৎ কিন্তু একেবারে অন্ধকার অন্ধকার রাখার থেকে আমি বলবো যে একটা মৃদু লাইট পাখির ঘরে দেওয়া খুব জরুরি, একটা হালকা লাইট যেটাতে জাস্ট ওরা দেখতে পাবে, খুব চেঁচাচেঁচি চেঁচামেচিও করতে পারবে না, বেশি ওড়াউড়িও করতে পারবে না বন্ধু। তো আমার সাজেস্ট যেটা বলে যে পাখির ঘরে যারা লাইট জ্বালায়নি এখনও পর্যন্ত, তো তারা না জ্বালানোই ভালো, অ্যাডজাস্ট হয়ে গেছে পাখি। আর যারা জ্বালিয়ে রাখে পাখির ঘরে লাইট, তাদের বলবো যে হেভি লাইট বা বেশি আলো হয় যে লাইট, ওই লাইটটা না জ্বালানোই উচিত। তো হালকা মৃদু লাইট, জিরো লাইট আপনারা ইউজ করুন, দেখবেন পাখির স্বাস্থ্যও ভালো থাকবে, পাখিগুলো রেস্ট পাবে। আর যে সমস্যাগুলো হতে পারে যে ইঁদুর আসা, এ আসা, ও আসা, যেগুলো থেকে অ্যাটাক থেকে ওরা কিন্তু নিজেদেরকে বাঁচিয়েও নিতে পারবে মৃদু লাইটে। আর হেভি লাইটে জ্বললে যেটা ওরা রেস্ট পাবে না সারা রাত, তো সকালবেলা ওরা দেখবেন চুপচাপ ঝিমোচ্ছে। তো অনেকের কনফিউশান যেটা ছিল যে পাখির ঘরে লাইট জ্বালিয়ে রাখা উচিত কি উচিত নয়, তো বন্ধু বলি যে যদি যা কেউ না জ্বালায় প্রথম থেকে, তাহলে না জ্বালিয়ে রাখাটাই বেস্ট হবে, কোনো সমস্যা হবে না যদি পাখির ঘরটা সেফটি থাকে। আর যদি মনে করেন যে আউটডোরে কেজ আছে, তাহলে বন্ধু বলবো যে একটা ছোট্ট জিরো লাইট, এরকম একটা লাইট আপনারা ইউজ করতে পারেন, যেটা জ্বালিয়ে রাখার পরে পাখিরা নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবে, তো পাখিগুলো ভালো থাকবে, অত অসুবিধা হবে না। এই পর্যন্তই আজকের বলার ছিল। তো আজকের এই পর্যন্তই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।